যে লকগুলো বের হবে এগুলো থাকবে পিতলের। এই যে যে লকগুলো বের হচ্ছে এই লকগুলো হবে পিতলের। আর এটাও কিন্তু একটা টুইন লক সিস্টেম দেওয়া আছে, যেটা আপনি ভিতর থেকে লক করতে পারবেন। যারা মেইন ডোরে ব্যবহার করতে চান যে ভাই আমি মেইন ডোরে যে লকটা ব্যবহার করব বেডরুমে সেম ডিজাইনেরই আমি লকটা ব্যবহার করব, সেক্ষেত্রে আপনারা কম প্রাইসের ভিতরে মানে কম প্রাইসের ভিতরে আপনারা এগুলো আপনাদের এটা মেইন ডোরের জন্য আর এটা বেডরুমের জন্য আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমি আবারও কিছু প্রিমিয়াম কোয়ালিটির দরজার হ্যান্ডেল লক, যে লকগুলো আপনারা বেডরুমে ব্যবহার করতে পারবেন এবং মেইন ডোরেও ব্যবহার করতে পারবেন। এই সাথে মিলিয়ে আমি আপনাদের কিছু মানে কম দামের ভিতরে ভালো মানের কিছু হ্যান্ডেল লক দেখাবো। যে হ্যান্ডেল লকগুলো আপনারা চাইলে আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলাতেই আপনারা আমাদের থেকে এই হ্যান্ডেল লকগুলো নিতে পারবেন। আপনারা জাস্ট অর্ডার কনফার্মের জন্য আমাদেরকে পাঁচশো টাকা বা এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকিটা আপনার কুরিয়ারের যেই ভাইয়া যাবে আপনাদের বাসায়, সে কুরিয়ারের ভাইয়ার কাছে সকল মালামাল তার সামনে দেখে তারপরে আপনারা বলবেন যে হ্যাঁ আমার মালামাল সব ঠিক আছে। এখন তার কাছে আপনারা কুরিয়ারের চারশো তা আমাদের বাকি টাকাটা আপনারা তার কাছে পরিশোধ করে দিবেন। আমি আবারও বলে দিচ্ছি যে আপনার কুরিয়ারের লোকটা সামনে থাকার সময় আপনার বাসায় যখন আমরা হোম ডেলিভারি করব প্রতিটা মাল আপনি চেক করে নেবেন। কারণ কুরিয়ারের লোক যদি চলে যায় তারপরে যদি বলেন যে ভাই এটা ভেঙে গেছে, এটা এটাই হয়েছে, তখন আমরা কিন্তু ওটা গ্রহণযোগ্য করব না। আপনার কুরিয়ারের লোক সামনে থাকবে, সকল কিছু আপনি সুন্দরভাবে বুঝে নেবেন, তারপর কুরিয়ার লোককে তার কুরিয়ার চার্জ সহ সকল মালামালগুলো দিয়ে দিবেন। সকল মালামালগুলো আপনারা এই রেখে তার বাকি টাকাটা আপনারা পরিশোধ করে দিবেন। তো প্রথমে আমি আপনাকে এই আপনাদের এই গোল্ডেন গোল্ডেন কালারের এই লকটা দিয়ে দেখাই। এই লকগুলো আমি মানে খুবই আমার ভালো লাগে, তাই আমি সবসময় এটা নিজের চাইতে বেশি যত্ন করি এই লকগুলো। আমি এই টিস্যু দিয়ে আমি লকগুলো পরিষ্কার করি সবসময়। দেখুন কত সুন্দর এই লকটা। এই লকটা হচ্ছে টুইন লক সিস্টেম। এটা আপনি যখন বাইরে যাবেন, এটা এটা হচ্ছে আপনার বাইরে থেকে এভাবে থাকবে। বাইরে থেকে হচ্ছে চাবি, চাবিগুলো হচ্ছে সবগুলা পিতলের। এটা হচ্ছে এআরএস ব্র্যান্ডের একটা হ্যান্ডেল লক, গোল্ডেন কালারের ভিতরে। আর এই ফুল মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএসএল মেশিন। এই যে এখানে লেখা আছে hundred percent three zero four গ্রেডের এসএসএল মেশিন। এবং এটার যে লকগুলো বের হবে আপনার এই চাবি দিয়ে যে লকগুলো আপনার বের হবে, এই যে দেখাই আমি, এই প্রত্যেকটা চারটা আপনার গাঁট বের হবে, এই চারটা গাঁটই হচ্ছে পিতলের। আর এটা যে আরেকটা টুইন লক সিস্টেম, যেখানে যখন আপনি রুমের ভিতরে থাকবেন, এটা কিন্তু আপনার রুমের ভিতরে থাকার পরে, রুমের ভিতরে যখন থাকবেন আপনি এটা জাস্ট মোচড় দিবেন, লক হয়ে যাবে। এটা জাস্ট মোচড় দিবেন, লক হয়ে যাবে। আপনি এটা হচ্ছে এক্সট্রা টুইন লক সিস্টেম। আর এই লকটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা লক। এই লকটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। এই লকটা আমাদের থেকে আপনি নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা হলে এই লকটা আপনার আপনাদের মেইন ডোরে লাগাতে পারবেন। আর এই লকটা যদি আপনার মেইন ডোরে লাগান, সেক্ষেত্রে আপনার দরজার সৌন্দর্যটাই বেড়ে যাবে আর কি। খুব চমৎকার একটা হ্যান্ডেল লক। এটার সাথে চাইলে আপনার ম্যাচিং করে আমাদের থেকে, যে ভাই আমি সেম ডিজাইনই আরেকটা বেডরুমে লাগাবো, এটা সেক্ষেত্রে আমি আপনাকে এই লকটা দেখাই। বাবা, এই যেটা হচ্ছে আপনি বেডরুমের জন্য আপনি লাগাতে পারবেন। এটা মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের। আর এটা কিন্তু আপনার ভিতরে জাস্ট নব সিস্টেম, এই যে আপনি এইভাবে নবটা প্রেস করবেন, ডাবল আপনার দুইবার আপনার এই লকটা বের হবে, অনেকখানি লকটা বের হয়। এটাও থাকবে পিতলের। আর মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের। আর লকটা কিন্তু খুবই হেভি, অনেক ওয়েট। এই লকটা কিন্তু অনেক ওয়েট। আর এটা কিন্তু চাবি লিভার থাকবে সব পিতলের। এই যে চাবিটা আর এই পিতলের, এটা এই লিভারটা সবগুলোই থাকবে পিতলের। আর এই লকটার প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এই লকটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র একুশশো পঞ্চাশ টাকা। মানে খুবই হেভি একটা লক। এই লকটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আমরা খুবই রিজনেবল প্রাইসে ভালো মালগুলা বিক্রি করে থাকি। আপনারা আমাদের থেকে এই লকগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলাতেই আমরা হোম ডেলিভারি করে থাকি। তারপর গোল্ডেন কালারের ভিতরে এই আর একটা লক আছে আমাদের থেকে। দেখেন এই লকটা কত সুন্দর। এই লকটা হচ্ছে আপনার মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট এসএস। আর এই যে লকগুলা বের হবে, এই যে আমি দেখাই, তো অনেক হেভি এটা। যে লকগুলা বের হবে এগুলা থাকবে পিতলের। এই যে, যে লকগুলা বের হচ্ছে এই লকগুলো হবে পিতলের। আর এটাও কিন্তু একটা টুইন লক সিস্টেম দেওয়া আছে, যেটা আপনি ভিতর থেকে লক করতে পারবেন। জাস্ট মোচড় দিবেন, লক হয়ে যাবে। এটা হচ্ছে এআরএস সেভেন জির একটি লক, চমৎকার ফিনিশিং একটা লক, গোল্ডেন কালারের ভিতরে। এই লকটারও প্রাইস পড়বে মাত্র ছয় হাজার একশো টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার একশো টাকা হলে আপনারা আমাদের থেকে এই লকটা নিতে পারবেন। আর এখানে এই যে আরেকটা লক আছে, এই লকটা বিক্রি হয়ে গেছে, এই লকটা বিক্রি হয়ে গেছে। তারপর আমি একটা ভিডিও করব সেই জন্য লকটা রেখে দিছি। এটার আরও তিন চারটা আমাদের কাছে ছিল, সবগুলোই বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে এআরএস সেভেন জির একটি লক। আর এটারও কিন্তু মেশিনটা থাকবে থ্রি জিরো ফোর গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট এসএস। এই যে three zero four grade hundred percent S S. আর এটাও কিন্তু আপনার যেই লিভারগুলো বের হবে, যে লকগুলো বের হবে, এটাও থাকবে পিতলের। আর এটাও কিন্তু আপনার ভিতরে থাকবে নব সিস্টেম। লকটা কিন্তু খুবই চমৎকার একটা লক। আর এই লকটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার সাতশো টাকা। পাঁচ হাজার সাতশো টাকা হলে আপনার এই চমৎকার এই হ্যান্ডেল লকটা নিতে পারবেন। এটা কিন্তু অনেক হেভি একটা লক এবং অনেক লম্বা একটা লক। এই লকটা আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। তারপর এখানে এই যে আরেকটা ছোট আরেকটা লক আছে গোল্ডেন কালারের ভিতরে, এই লকটাও আপনারা আমাদের থেকে নিতে পারবেন। খুব চমৎকার একটা লক। এটার মেশিনটা থাকবে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর মেশিন। এগুলো বেশিরভাগ আপনার বেডরুমে ব্যবহার করা হয়। এই মেশিনটা হচ্ছে এসএস এর। আর এই মেশিনটা আবার কিন্তু দেখতে এরকমই এসএস কালার বা স্টিলে থাকবে, কিন্তু অনেক সময় আছে ওটা এসএস এর হয় না, আবার এটা আবার এমএস এরও হয়। সেক্ষেত্রে প্রাইসটা আপনার কম বেশি হয়। কিন্তু আমি সবাইকে বলি যে ভাই আপনি মেশিনটা সবসময় ভালো কোয়ালিটি নেবেন আর চাবি লিভারটা সবসময় ভালো কোয়ালিটি নেবেন, তাহলে আপনার এই লকটা অনেক দিন লাস্টিং করবে। কারণ একটা দরজা আপনি বেডরুম লাগাবেন, ছয় মাস পর এটা খুললে আবার আরেকটা লাগাইবেন, এরকম না। ভালো একটা মেশিন নিয়ে লকটা লাগাবেন, এই লকটা আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর এই লকটার প্রাইস হচ্ছে মাত্র উনিশশো টাকা। এই লকটার প্রাইস হচ্ছে মাত্র উনিশশো টাকা হলে আপনারা আমাদের থেকে এই লকটা নিতে পারবেন। এটা কিন্তু খুবই চমৎকার একটা লক। এই লকটা আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র উনিশশো টাকা। আর এটা কিন্তু আপনার এই যে পিছন সাইডে কিন্তু আপনার নব সিস্টেম। এই নবটা আপনি মোচড় দিবেন বেডরুমের শোয়ার সময়, ঘুমানোর সময় এটা মোচড় দিলে এটা লক হয়ে যাবে। আর এটা সামনে হচ্ছে চাবি, যখন আপনারা বেড়াতে যাবেন তখন আপনার এই চাবিটা দিয়ে লক করে যাবেন। তো এই আর একটা লক আছে আমাদের কাছে, দেখেন খুব চমৎকার এই লকটা। এটাও কিন্তু আপনার থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর মেশিন, এবং এটা কিন্তু মোচড় দিলে যে ভিতর থেকে মোচড় দিবেন তিনটা লক বের হবে। ভিতর থেকে এটা দিয়ে মোচড় দিলে তিনটা লক বের হবে। এই লকটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো টাকা। ওটা এসএস এর থ্রি জিরো ফোর গ্রেডের এসএস মেশিন দিয়ে এই লকটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদের। স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর সেম প্রাইসের ভিতরে এই আরেকটা লক আছে। আপনাদের যে লকটা পছন্দ হবে ওটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন, আমরা ওটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলতে পারবো। যে এটাও কিন্তু সেম প্রাইস আপনার সতেরোশো টাকা। এটাও কিন্তু আপনার তিনটা বুলেট লক বের হবে, ঠিক আছে। এটাও কিন্তু মেশিনটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস। এগুলো আপনার বেডরুমের জন্য খুব চমৎকার একটা হ্যান্ডেল লক।
তো এটা হচ্ছে এটার চাইতে একটু বড় সাইজের। যারা মেইন ডোরে ব্যবহার করতে চান যে ভাই আমি মেইন ডোরে যে লকটা ব্যবহার করব বেডরুমে সেম ডিজাইনেরই আমি লকটা ব্যবহার করব, সেক্ষেত্রে আপনারা কম প্রাইসের ভিতরে, মানে কম প্রাইসের ভিতরে আপনারা এগুলো আপনাদের এটা মেইন ডোরের জন্য আর এটা বেডরুমের জন্য আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। দেখছেন কত সুন্দর চমৎকার, দেখছেন কত সুন্দর কিন্তু এই লকটা কিন্তু ম্যাচিং করা। আপনার এটা মেইন ডোরে লাগাবেন। আর এই লকটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আর এটার কিন্তু পিছনেও কিন্তু নব সিস্টেম, এটা কিন্তু পিছনেও কিন্তু নব সিস্টেম আছে। যদি আপনি নব না নেন সেক্ষেত্রে আরো একশো টাকা প্রাইস কমে যাবে, তাহলে পড়বে এটার দাম পড়বে উনিশশো টাকা। ঠিক আছে, এই যে দেখছেন কত সুন্দর। এটা পিছনে যদি আপনি নব নেন সেক্ষেত্রে পড়বে দুই হাজার টাকা। আর যদি না বলেন যে ভাই আমার দুই পাশে চাবি দিয়ে দেন, সেক্ষেত্রে এটা পড়বে আপনার উনিশশো টাকা। আর এই নবটা দিলে কি আপনার ঘরের ভিতরে মেন দরজাও যদি লাগান, ঘরের ভিতরে ঢুকবেন, জাস্ট এটা মোটর দিয়ে দিলেই লক হয়ে গেল। তারপর তো উপরে সিটকারি থাকে, আরো কত কিছু থাকে। এটা প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এই সেম প্রাইসের ভিতরে আমাদের কাছে আরেকটা মডেল আছে, এটারও প্রাইস দুই হাজার টাকা। এটাও কিন্তু থাকবে আপনার মেশিনটা থাকবে এসএসের এবং এই চাবি লিভারগুলো থাকবে পিতলের। এটাও কিন্তু খুব চমৎকার একটা লক, দেখছেন। এই লকটারও প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। কিন্তু অনেক হেভি একটা লক। তারপর এই আরেকটা লক আছে আমাদের কাছে, ডলফিন মডেল বলে এটা, গোল্ডেনের ভিতরে বিএমজি কালার। এটা আপনার ভিতর থেকে চাইলে ভিতর থেকে আপনি এই চাবি দিলে তিনটা লক বের হবে, এখান থেকে তিনটা লক বের হবে এবং ভিতর থেকে আপনার এটা সিকিউরিটি লক দেওয়া আছে, এক্সট্রা আবার একটা সিকিউরিটি লকও দেওয়া আছে। এই সিকিউরিটি লকটা দিয়ে আপনি ঘরের ভিতর থেকে দরজাটা লক করে দিতে পারবেন। আর এই লকটার প্রাইস পড়বে মাত্র সাতাইশশো টাকা। আর এই মেশিনটা কিন্তু অনেক হেভি, এটার ভিতরে আর একটু পাতলা মেশিনও আছে, তখন আপনার ওই লকটার দাম পড়ে যাবে হয়তো পঁচিশশো পঞ্চাশ টাকা। আর এগুলো লকগুলো কিন্তু অনেক মোটা মোটা, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার আমি চাইবো যে সবসময় এটা যদি আপনি এসএস এর মেশিন দিয়ে নেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে তিন হাজার টাকা। আর ভালো হাই কোয়ালিটি এসএস এর মেশিন দিয়ে নিলে পড়বে এটা তিন হাজার টাকা। মানে অনেকগুলো কোয়ালিটি হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের প্রাইসটা এবং ভালো কোয়ালিটিটা সাজেশন করবো আপনাদের। তারপরে আরেকটা লক আছে, যে লকটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এই লকটারও প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এটাও কিন্তু পিছন ভিতর থেকে নব সিস্টেম। আর যদি নব না নেন সেক্ষেত্রে আপনার একশো টাকা প্রাইস কমে যাবে। যদি আপনার নবটা না নেন সেক্ষেত্রে একশো টাকা করে প্রাইস কমে যাবে, তখন এটার দাম হবে মাত্র উনিশশো টাকা। তো এই আরেকটা লক, এটা এই লকটা কিন্তু খুবই চমৎকার একটা লক। আর এই লকটা কিন্তু আমার অনেক সেল হয়েছে এ পর্যন্ত। আর এই লকটার প্রাইস হচ্ছে আপনার এসএস এর মেশিন দিয়ে যদি আপনি নেন সেক্ষেত্রে পড়বে, এই লকটার প্রাইস পড়বে হচ্ছে আপনার চব্বিশশো টাকা। আর পিছনে এটা কিন্তু নব সিস্টেম, আর নব না নিলে সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা। এই নবের কারণে আপনার একশো টাকা বেশি হয়, না হলে আপনার তেইশশো টাকা পড়বে। এটা কিন্তু অনেক ওয়েট এবং মেশিনটাও কিন্তু এসএস এর অনেক হাই কোয়ালিটি একটা মেশিন, ঠিক আছে? যেটা স্টিল স্টিল লেখাই আছে এখানে। তো আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে কিন্তু আপনার কবজা, সিটকেরি, দরজার এবং পর্দার যাবতীয় মালামালগুলো আমাদের কাছে আছে। আর আলহামদুলিল্লাহ আমার মোটামুটি ভালোই অনলাইনে থেকে অর্ডার আছে। এই জন্য আমি আরেকটা স্টেজ করব এটা সাজানোর জন্য, ব্লকের জন্য। কারণ এটা হচ্ছে আমার, এটার সাথে আমার আরো তিন চারটা ব্যবসা আছে, সেই জন্য আপনি আমি এই লকগুলো আপনাদের ভালোভাবে দেখাইতেও পারি না। তো আলাদা আমি আরেকটা প্রতিষ্ঠান করতেছি, সেখানে আপনাদের আরো সুন্দরভাবে ডেকোরেশন করে আমি লকের ভিডিওগুলো দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।